শুভেন্দু অধিকারীর গড় কাঁথি সমবায় ভোটে জিতেছে সিপিআইএম। শুভেন্দু অধিকারীর গড় কাঁথি সমবায় ভোটে জিতেছে সিপিআইএম। কুসুমপুর সমবায় সমিতিতে নটি আসন, চারটিতে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস, পাঁচটিতে জয়ী হয়েছে সিপিআইএম। শুভেন্দু অধিকারীর গড় কাঁথি সমবায় ভোটে জয়ী হয়েছে সিপিআইএম। কুসুমপুর সমবায় সমিতিতে নটি আসনের মধ্যে চারটিতে জয়ী তৃণমূল কংগ্রেস, পাঁচটি আসন পেয়েছে সিপিআইএম। নির্বাচনে প্রার্থী দিতে পারল না বিজেপি। শুভেন্দু অধিকারীর গড় কাঁথি সমবায় ভোটে জয়ী হয়েছে সিপিআইএম। কুসুমপুর সমবায় সমিতিতে নটি আসনের মধ্যে চারটিতে জয়ী তৃণমূল কংগ্রেস, পাঁচটি আসনে জয়ী সিপিআইএম। নির্বাচনে প্রার্থী দিতে পারল না বিজেপি। সিপিএম নেতৃত্ব কি বলছেন শুনবো।
পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়াতে গত কয়েকদিন আগে একটা সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল ও বিজেপি কেউই প্রার্থী দিতে পারেনি, যে কারণে বামেরা সেখানে সর্বসম্মতভাবে সংখ্যাগরিষ্ঠতায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে।
জেলার পঁচিশতম সম্মেলন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে দেশে দেশে সাম্রাজ্যবাদ বিরোধী লড়াই, গণতন্ত্র রক্ষা, মৌলবাদী ও প্রতিক্রিয়াশীল শক্তির বিরুদ্ধে লড়াই, সমাজ পরিবর্তনের সংগ্রামে যেসব বীর সেনানী শহীদদের মৃত্যুবরণ করেছেন, আলোর পথযাত্রী এই সব সাথীদের এই সময়কালে রাজ্য ও দেশে সন্ত্রাসবাদী আক্রমণে তৃণমূল ও বিজেপির দুষ্কৃতী বাহিনীর হাতে অসংখ্য কমরেড শহীদের মৃত্যুবরণ করেছেন।
সেটার পর আজ কাঁথিতে, হলদিয়ার পর কাঁথিতে সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল চারটে আসনে প্রার্থী দিয়েছে নটির মধ্যে, আর বিজেপি একটাও আসনে প্রার্থী দিতে পারেনি। স্বাভাবিকভাবে পাঁচটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বাম সমর্থিত, বিশেষ করে সিপিআইএম সমর্থিত প্রার্থীরাই জয়লাভ করেছে। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি বাকি চারটি আসনের নির্বাচন রয়েছে।
পঞ্চায়েত নির্বাচনে শহীদ হয়েছেন কমরেড রাজিবুল হক ও কমরেড পুলক সরকার।
আশা করব এই এলাকার সমবায় প্রেমী বন্ধুগণ, সমিতির যারা সদস্য, তারাও সিপিআইএম দলের সমর্থিত প্রার্থীদেরকে আস্থা দেখাবে।
খুন হয়েছেন সিপিআইএম ঝাড়খণ্ড রাজ্য কমিটির সদস্য কমরেড সুভাষ মুন্ডা।
কারণ মানুষ বুঝেছে কাঁথি থেকে পূর্ব মেদিনীপুর সর্বত্রই তৃণমূল এবং বিজেপি মানে একটাই দল, এরা মুদ্রার এপিঠ আর ওপিঠ।
এছাড়া শহীদের মৃত্যুবরণ করেছেন রাজ্য কমিটির সদস্য কমরেড।